এই সালিমার অঞ্চলে এবং আমাদের হাওড়া সাউথ অঞ্চলে আমাদের এই সালিমার সিং সেবা গুরুদ্বার নানান কাজে নানান ভাবে মানুষের পাশে দাঁড়ায় যেরকম আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পও হয় প্রত্যেক বছর প্রায় দুবার করে হয় আমাদের এখানে আই চেক হয় আমাদের এখানে দুস্থদের বই বিতরণ এবং প্রত্যেক রোববার দিন করে আপনারা লক্ষ্য করবেন আমাদের গুরুদুয়ারে এখানে বাচ্চাদেরকে এখানে টিউশন ফ্রিতে পড়ানো হয় এটা একটা অনেক বড় যারা স্কুলে পৌঁছতে পারছেন না তারা এখানে পড়াশোনা করছেন এবং এই অঞ্চলের মধ্যে সারা সাউথ হাওড়ার মধ্যে শালিমার সিং সেবা গুরুদ্বার যেটাকে আমরা শালিমার গুরুদ্বার বলে সর্ব ধর্ম নির্বিশেষে এনারা কাজ করেন আমরা তার সাথে আছি আমরা গুরু নানকজির আমরা আমার সুযোগ হয়েছে এখানে থাকবার জন্য আমি ছোট থেকে আমি এনাদের সাথে আছি এবং আমার খুব আনন্দ পাই এবং আমি নিজে এনাদের সাথে সারা জীবন এই অনুষ্ঠানে এসেছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী এসেছিলেন অরূপ রায় এবং আমাদের দক্ষিণ হাওড়ার বিধায়িকা মাননীয় শ্রী শ্রীমতী নন্দিতা চৌধুরী এবং আমাদের ডমজুরের বিধায়ক কল্যাণ ঘোষ এছাড়াও আমাদের হাওড়ার হাওড়ার চেয়ারম্যান যে আসছেন এক্ষুনি আসছেন সুজয় ঘোষ এবং আমাদের এখানকার সুজয় চক্রবর্তী এবং আমাদের এখানকার যে সৈকত চৌধুরী তিনিও এখানে এসেছিলেন এবং আমরা প্রোগ্রামটা খুব ভালো মতো অনুষ্ঠানটা চলছে এখন অবধি প্রায় নব্বই জন মতো চেকআপ করিয়েছেন আমি নিজেও করিয়েছি আহ খুব ভালো আগে চেকআপ কোন এটা চেক আপ নিচ্ছেন আমাদের শালিমার গুরুদ্বারে করছে এবং নারায়ণ না নারায়ণ হেলথ সেন্টার

আজকে এই যে ধরুন একটা ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প মানে শুধু যে তাদের একটা ইসিজি করা ব্লাড সুগার চেক করা একটা ব্লাড প্রেশার দেখা বা চোখ দেখা এটা না এটা তো আছে এটা একটা বিরাট সার্ভিস সব থেকে বড় হচ্ছে মানুষকে স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করা অ্যাওয়ার করা একটা হেলথ চেকআপ করা মানে একটা মানুষ যখন দেখছে তার ব্লাড প্রেশারটা হয়তো ঠিক নেই তাহলে সে অ্যাওয়ার হলো যে আমাকে কিছু করতে হবে তো আজকে এই গুরুদ্বারা কমিটি থেকে এই যে একটা এত মানবিক উদ্যোগ এটা হিউম্যানিটেরিয়ান একটা এত ভালো এফার্ট আমি তাদের সবাইকে এই কমিটির প্রত্যেক যারা মেম্বার আছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং আমি আশা রাখবো যে ওনারা এরকম কাজ আগামী দিনে করবেন এবং ওনাদের দেখে আরো মানুষ মোটিভেটেড হবে যে এই ধরনের ক্যাম্প অর্গানাইজ করে মানুষকে সেবা দেবেন সিক্স কমিউনিটি অলওয়েজ সবসময় এগিয়ে থাকে আর এগিয়ে থাকবে আজকে গুরুদুয়ারা সিং সভা শালিমারের পক্ষ থেকে এত বড় ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আই ক্যাম্প তারপরে আমাদের আমরা এসছি গুরুদুয়ারা গুরু নানক সাহ সং আলমপুর থেকে তো এনাদের ইনভিটেশনে আমরা আজকে এখানে এসছি তো এনাদের দেখে আমরা এত জায়গা প্রভাবিত হয়ে গেলাম কি নেক্সট আমাদের আলোচনার মাধ্যমে আমরা এবার খুব বড় করে একটা হাবড়া যত আমাদের গুরুদুয়ারা শিখ কমিউনিটি যত ভাইচারা আমাদের আছে আগামীকাল এটাকে আমরা অনেক বড় জায়গায় নিয়ে যাব

যেমন আমার ভিজা বলেছে যে আমরা দেখে একটা সস পেয়েছি আর আমার একটা আলমপুর গুরুদ্বারা বড় করে করব সবই গুরুদ্বারাকে ডাকবো সবাই যায় যাতে প্রতি জনসংখ্যা ব্যক্তি আসতে পারে সবই চেক করাতে পারে আমরা এই নিয়ে একটা বড় ভাবে করলে এই সব সুযোগটা দিকে এরাও থাকবে সবই থাকবো আমরা মিলিয়ে জুলিয়ে সিক্স মাস সময় মিলিয়ে জুলিয়ে কাজ করে इटा कोटे अमरा खूब राजी देखते हैं ना जो देखे हमरा खूब सारे से से हमरा इटा काचा के खूब सुंदर भावे एक ही नहीं है वो और वैक्रिजी का खालसा वाये वैक्रिजी मारावांडी का ना कि हेल्थ का भेस्ता के ब्लड कोरेशन कैम करा हूँ आये वर्षे कराऊँगा ब्लड सभी कराऊँगा दोनों से चेस चढ़ा अपने स� এটা আমাদের গুরদুয়ারা নাইন্টি ফিফটি টু হয়েছে এখানকার আজকে সেভেন্টি থ্রি সেভেন্টি ফোর বছর হয়ে গেছে এই যে প্রোগ্রাম চলছে এই লাস্ট টাইম দশ বছর থেকে আমরা তিন চারটে ক্যাম্প আমরা করেছি এইবার ইউ টু হেলথ মানে আজকাল মেন ইস্যু হচ্ছে হেলথ হেলথ নিয়ে নারায়না সুপার স্পফটা হাওড়া অ্যান্ড আগেরওয়ালা আই ক্লিনিক তারা সাপোর্ট করেছে একটা সুন্দরভাবে ক্যাম্প লেগেছে এখানে অনেক লোকাল লোক আমাদের কমিউনিটি লোক বাইরে লোক চেকোনো অল আর ওয়েলকাম অনেক টেস্ট হচ্ছে এন্ড আমরা এটাই বলবো সবাইকে বলবো এটা আপনাদের আশীর্বাদে সামনে আমরা করছি আর আমাদের গুনাস আশীর্বাদ দেন এরগো ভালো ভালো কাজ আপনারা করতে চলে যান আর সিক কমিটি কো ডেটা জিনিস আছে গুনাস আ বলেছে নাম জপো বুনছতো নাম জপো কীর্তকুর বুনছতো মানে নাম জপিয়ে मेहनत करिए और, और खुद डिस्ट्रीब्यूट भी तो हैं एंड आई थिंक खालसा पंत के ऊपर जो ईश्वरी कृपा है वो बनी रहेगी बाकी आप लोगों का सपोर्ट हम लोगों का नाम हमारा जगदीश सिंह वालिया हमारे एक सेवक हमारा गुरुद्वारा प्रेसिडेंट सेक्रेटरी सेवाधारा चाहिए हमारा सेवादारी अपना अपना खूब भाव दे गए अपना धन्यवाद